বাংলায় কাজ বলি, এটা ইংলিশে কি বলে? ভার্ব। আর সাবজেক্ট কি? যে কাজ করে সে সাবজেক্ট। আমরা যদি এটার সাথে একটা করে মানে ইয়া নেই, ওয়ার্ড নেই, যেমন I go আমি যাই, we go আমরা যাই, you go তুমি যাও, you go তোমরা যাও, they go তারা যায়। তাহলে আমরা যদি এটা আবার আরেকটা ভার্ব পরিবর্তন করি, I go অর্থ যাওয়া, একটা কাজ না? তাহলে আবার যদি একটা ভার্ব পরিবর্তন করি, যেমন I eat আমি খাই, we eat আমরা খাই, you eat তুমি খাও, you eat তোমরা খাও, they eat তারা খায়। তাহলে আবার যদি আরেকটা ভার্ব পরিবর্তন করি, আর এটা ডু, যেমন I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, they do তারা করে। আবার যদি একটা ভার্ব পরিবর্তন করি, যদি আবার আরেকটা ভার্ব পরিবর্তন করি, তাহলে কি যে I write আমি লিখি, we write আমরা লিখি, you write তুমি লেখো, ইট আমি খাওয়া, এটা বলি আমরা কখনো? যে আমরা বলি কি যে আমি খাই, আমি যাই, আমি ঘুমাই, বা সে যায়, সে করে, সে খায়, সে ঘুমায়। এটা ভাবার্থ করতে হয়, ভাবার্থ নিতে হয়। এক একজনে এক একটা মানে যখন মানে ইংলিশটা সে ট্রান্সলেট করবে, যখন সে বাংলা করবে, বাংলা অনুবাদ করবে, তুমি একভাবে অনুবাদ করবে, আমি একভাবে অনুবাদ করব, অন্য টিচার আরেকভাবে অনুবাদ করবে, কিন্তু এটা ভাবার্থটা যেন এক থাকে, ঠিক আছে? I have a pen মানে আমার একটা কলম আছে। এখন যদি এটা বাংলা একটা একটা করে অর্থ করি তাহলে কি হয়? আমি হ্যাভ অর্থ আছে, পেন মানে কলম, আমি আছে কলম, এটা কিছু বোঝা যায় এটা দ্বারা? না, এটা দ্বারা বোঝা যায় না। এজন্য আমরা এটা ভাব অর্থে নেই যে আসলে এটা কি হইতে পারে। এখন যদি বলি আমি খাওয়া, এটা দ্বারা কিছু বোঝা যায়? যদি বলি যে আমি খাই, তাহলে কিন্তু বোঝা যায় যে সে খাচ্ছে বা কিছু একটা করছে। যে I go আমি যাই, I read আমি পড়ি, তাহলে এটা কিন্তু বোঝা যায়। এজন্য আমরা অর্থটা করবো এরকম ভাবার্থ যে I go আমি যাই, we go আমরা। এখন যদি বলি যে we go আমরা কি, আমরা যাওয়া, তাহলে এটা কি বোঝা যায় কি we go আমরা যাই, you go তুমি যাও। হ্যাঁ, এখন যদি বলি যে তুমি যাওয়া, তাহলেও কিন্তু মেলে না। I go আমি যাই, আবার তুমি ওইটা মিলেই বলবো শুধু যে you go তুমি কি যাও, you go তুমি যাও, I go আমি যাই, হি গো সে, হি গো নেব, তখন I go এটা মিলাই বলবো যে I go আমি যাই, we go আমরা যাই, you go তুমি যাও, you go তোমরা যাও, they go তারা যায়। আবার যদি একটা ভার্ব পরিবর্তন করি তাহলে আমরা কয়েকবার একটু বলি যে I eat আমি খাই, we eat আমরা খাই, you eat তুমি খাও, you eat তোমরা খাও, they eat তারা খায়। I eat আমি খাই, we eat আমরা খাই, you eat তুমি খাও, they eat তারা খায়।